সার্বিয়ার ক্ষেত্রে PPC বা policeclearence সার্টিফিকেট লাগে কিনা বা আবশ্যক কিনা বা এটা ছাড়া হবে কিনা বা আমার লাগছে কিনা, তো সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। প্রথমত কথা বলতে গেলে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করি। যখন আমাদের ফাইল সাবমিশন করি আমরা দু হাজার তেইশ সালের নভেম্বরে সম্ভবত, তখন তারা কিন্তু সাথে সাথে ফাইলের সাথেই আপনার policeclearence সার্টিফিকেটটা চায় নাই, যেটাকে আমরা PPC বলি, সেটা সাথে সাথে চাই নাই। পরবর্তীতে যখন আমাদের এক থেকে দুই মানে দুই মাস যায়, এক মাসের পরে আর কি, তখন বলা হইতেছে যে তোমাদের policeclearence সার্টিফিকেট লাগবে। যদি আমরা পারমিট পাই পঁয়তাল্লিশ দিনে, তো তখন আমরা সেই পুলিশ ক্লিয়ারেন্সটা সাবমিশন করি। সাবমিশন করার পর আমাদের কাছে দ্বিতীয়বার যখন মানে ভিসার জন্য হয়তো আবেদন করা হবে, তখন কিন্তু চাওয়া হয়েছে, সেটা অন্তত আট মাস বা নয় মাস পরে, আট মাস পরে সম্ভবত হবে। তখন বলা হয়েছে যে তোমাদের policeclearence সার্টিফিকেট লাগবে। তো তখন আমরা policeclearence সার্টিফিকেট তৈরি করে নিয়ে যাই এবং সেটা দিয়েই মূলত আমরা serbia প্রবেশ করি। কিন্তু সেই policeclearence সার্টিফিকেটটা কোনো জায়গায় এজেন্সিও জমা রাখে নাই বা নিয়োগদাতা কর্মকর্তাও জমা রাখে নাই বা ইমিগ্রেশনের অফিসেও এটা দেখে নাই যে তোমাদের policeclearence সার্টিফিকেট কোথায়। তো এটা কি আসলেই নিতান্ত আপনাদের ক্ষেত্রে জরুরত কিনা বা জরুরি কিনা বা লাগবে কিনা, এই বিষয়টা এখন আলোচনা করি। ভাই, প্রথম কথা বলতে গেলে যখন আপনার নিয়োগদাতা কর্মকর্তা বা নিয়োগদাতা কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে সার্বিয়ান কর্তৃপক্ষের কাছে, তখন সার্বিয়ান কর্তৃপক্ষ যখন আপনাকে ওয়ার্ক পারমিট দেবে, দেওয়ার পর যখন অ্যাপ্রুভালের যে বিষয়টা, অ্যাপ্রুভাল হওয়ার সময় সার্বিয়ান কর্তৃপক্ষ কিন্তু আপনার policeclearence চাবে যে আপনার নামে কোনো প্রশাসনিক ঝামেলা আছে কিনা বা আপনি কোনো রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করছেন কিনা বা আপনি কোনো অপরাধ করছেন কিনা। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য কিন্তু আপনার police certificate police clearance certificate P P C যেটা, সেটা কিন্তু প্রয়োজন হয় বা তারা চায়। এটা হচ্ছে প্রথম একটা ধাপ। দুই নম্বর একটা বিষয়, যখন আপনার ফাইলটা অ্যাপ্রুভালে চলে যাবে, কারণ অ্যাপ্রুভালের অ্যাপ্রুভালের পুরা দায়িত্ব হচ্ছে আপনার সার্বিয়ান কর্তৃপক্ষের। যখন আপনার ফাইলটা অ্যাপ্রুভাল হয়ে যায়, তো অ্যাপ্রুভালের কপি প্লাস আপনার ছবি, এরপর মেডিকেল সার্টিফিকেট যদি থাকে সেগুলো এবং সব কিছু ডকুমেন্ট যখন সার্বিয়ান দূতাবাসের কাছে, তার মানে নয়াদিল্লিতে, কারণ জানেন যে সার্বিয়ান কোনো দূতাবাস বাংলাদেশে নাই, তো নয়াদিল্লিতে সেখানে তারা ভিসার জন্য সাবমিশন করে। তো সেই সময় কিন্তু policeclearence সার্টিফিকেটটা একদম আবশ্যক। তো এখানে আপনারা বলতে পারেন যে প্রথমবার হয়তো বা অ্যাপ্রুভালের জন্য policeclearence লাগছে, তো দ্বিতীয়বার কেন policeclearence সার্টিফিকেটটা লাগবে, বা দ্বিতীয়বার যদি এজেন্সি আমাদের কাছে চায় policeclearence সার্টিফিকেট, তাহলে কি আমরা ধরে নিতে পারবো যে তারা ভিসার জন্য সব কিছু জমা করতেছে? মানে এটা আমাদের একটা ধারণা যে আমরা বুঝতে পারবো কিনা। মানে দ্বিতীয় policeclearence চাওয়া মানে কি এই ফাইলগুলা বা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে কিনা বা দূতাবাসে জমা দিতেছে দিতেছে কিনা, এটা একটা প্রশ্ন। সাধারণভাবে দ্বিতীয় policeclearence চাওয়া মানে হয়তো বা ভিসার জন্য জমা হতে পারে, এটা একটা ধারণা হতে পারে।
আর একটা বিষয়, এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা তো policeclearence সার্টিফিকেট যে তারিখে জমা দিছি তার থেকে তিন চার মাস পাঁচ মাস পরে আমাদের ভিসা হইতেছে, সেক্ষেত্রে একটা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে নব্বই দিন বা তিন মাস, সেক্ষেত্রে তাহলে কি হবে? ওই police clearance invalid police clearance certificate দিয়ে কি আমাদের ভিসা হবে কিনা? কারণ যেহেতু ডেট শেষ হয়ে গেছে, আমি জমা দিলাম আজকে, কিন্তু ভিসা হইতেছে আমার পাঁচ মাস পরে, ছয় মাস পরে, সাত মাস পরে, তো সেক্ষেত্রে সেই policeclearence সার্টিফিকেটটা আমাদের কি হবে? ডেট তো শেষ হয়ে গেছে, ভিসা হবে কিনা সেটা দিয়ে। এখন এই বিষয়ে কথা বলি। দেখেন ভাই, যখন দূতাবাস আপনার ডকুমেন্টগুলো দেখবে, হয়তো বা পাঁচ মাস পরে আপনার ডকুমেন্টটা দেখবে, কিন্তু সেটা প্রসেসিংয়ের ডেট অনুযায়ী আপনার দেখা হবে না, সেটা দেখা হবে আপনার সাবমিশনের ডেট অনুযায়ী। আপনি কবে সাবমিশন করছেন আপনার ফাইল, সেই সাবমিশন অনুযায়ী তারা দেখবে যে যেদিন আপনি সাবমিশন করেছেন সেই সময় ডেট আছে কিনা। এখন যদি বলেন পাঁচ মাস পরে আপনার ফাইল খুলছে, বিদায় পাঁচ মাস পরে তো আপনার তিন মাস আগেই শেষ, তার মানে দুই মাস আগে আপনার ফাইলের মেয়াদ শেষ, তো তাহলে কি হবে ভাই? আসলে বিষয়টা এরকমভাবে দেখা হয় না, মানে প্রসেসিংয়ের ডেট অনুযায়ী দেখা হয় না, এটা দেখা হয় আপনার সাবমিশনের ডেট অনুযায়ী। যখন আপনার কর্তৃপক্ষ দেখবে যে সাবমিশনটা ঠিক আছে বা সাবমিশনের ডেট অনুযায়ী যেদিন আপনি জমা করছেন সেই ডেট অনুযায়ী আপনার সব কিছু আপনার মেয়াদ আছে, তখন আর কোনো সমস্যা করবে না। তারা দেখবে সব কিছু খতিয়ে দেখার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার ভিসা দিয়ে দিবে। এটা হচ্ছে মূলত দূতাবাসের কাজ। এখানে প্রথম কাজ হচ্ছে আপনার নিয়োগদাতা কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে সার্বিয়ান কর্তৃপক্ষের কাছে। দুই নম্বর বিষয় হচ্ছে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের যে পুরো প্রক্রিয়াটা, এটা করে সার্বিয়ান কর্তৃপক্ষ বা ইমিগ্রেশন অফিস বা শ্রম মন্ত্রণালয়। এরপরে অ্যাপ্রুভাল হয়ে গেলে অ্যাপ্রুভালের কপি প্লাস প্রয়োজনীয় তথ্য বা ডকুমেন্ট, পাসপোর্ট, ছবি, মেডিকেল সার্টিফিকেট যদি থাকে, এগুলো সব কিছু দিয়ে আপনার সার্বিয়ান দূতাবাস যেটা নয়াদিল্লিতে অবস্থিত সেখানে সাবমিশন করা হয় শুধু ভিসার জন্য। তো ভিসার ভিসার জন্য যে পুরো প্রক্রিয়াটা এটা শুধু দূতাবাস করে। তো সব কিছু ঠিকঠাক থাকলে তারা কিন্তু এই ভিসাটা দিয়ে দেয়। তো এখন অনেকের প্রশ্ন, অনেকজনই কিন্তু আমাদের প্রশ্ন করছেন যে ভাই মূলত আসলে policeclearence প্রয়োজন কিনা। এক কথায় বলতে গেলে হ্যাঁ ভাই, policeclearence আপনার একদম আবশ্যক। কিছু কিছু ক্ষেত্রে আপনার policeclearence একদম আবশ্যক। অনেক ভাই কিন্তু বলে আমাদের যে policeclearence এটা কোথাও লাগে না বা serbia পর্যন্ত কোথাও লাগে না। দেখেন ভাই, policeclearence সার্বিয়ার ভিতরে যদি নাও লাগে, সেটা লাগে কিন্তু আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে। কারণ আপনি একটা দেশ থেকে অন্য যেতে চাইতেছেন, আপনার ফিডব্যাক কী আছে বা প্রশাসনিক কোনো ঝামেলা করছেন কিনা, এটা কিন্তু দেখার অধিকার দূতাবাসের আছে বা সার্বিয়ান কর্তৃপক্ষের আছে। কারণ আপনার ফিডব্যাক সব কিছু জানার পর কিন্তু আপনাকে আপনার নামে একটা ভিসা ক্রিয়েট করে বা ভিসা ইস্যু করে। এখন যদি বলেন আপনার policeclearence সার্টিফিকেট বা পিপিসি লাগবে না, সেটা আপনি বললে তো আর হবে না। কারণ কর্তৃপক্ষ বা এজেন্সি যখন policeclearence সার্টিফিকেট প্রয়োজন হয় তখনই আপনার কাছে চায়। এটা হচ্ছে মূলত বিষয়। কারণ আপনারা অনেকে মনে করতে পারেন যে আমার policeclearence সার্টিফিকেট আমি serbia পর্যন্ত নিয়ে আসছি, কোনো জায়গা লাগা নাই। যদিও প্রথম এটা দুইবার প্রয়োজন হতে পারে। প্রথমটা বললাম আপনার পারমিট অ্যাপ্রুভালের জন্য, এবং দ্বিতীয়টা বললাম আপনার যখন ভিসা ইস্যু হবে, দূতাবাসে ফাইল সাবমিশন করবে তখন, মানে অ্যাপ্রুভাল হওয়ার পরে। দ্বিতীয়বার যদি নাও লাগে, দ্বিতীয়বার বলতে যখন আপনার ভিসার জন্য অ্যাপ্রুভাল করা হবে, প্রথমবার যদিও ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের জন্য করা হয়, দ্বিতীয়বার কিন্তু এটা ভিসার জন্য প্রয়োজন হয়। তার মানে আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার policeclearence একদম আবশ্যক। আপনারা যদি ভুল ভেবে থাকেন যে আমার এজেন্সি আমার কাছে policeclearence চেয়েছে এটা হয়রানির জন্য, ভাই দেখেন আসলে আপনার একটা ডকুমেন্টের কারণে এমনও অবস্থা, সাপোজ আপনার দূতাবাসে একটা ফাইল চলে গেছে, যদিও এমনিতে লেন্দি প্রসেসে কাজগুলো হচ্ছে সার্বিয়ার ফাইলগুলা, তো আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যদি আপনার ফাইলটা তিন মাস চার মাস পিছিয়ে যায়, সেটা কি আপনার জন্য ভালো না খারাপ? আমার মতে সেটা আপনার জন্য ভালো না, খারাপ। তাই policeclearence যখন এজেন্সি চাবে তখনই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ policeclearence কিছু কিছু সময় একদম আবশ্যক। আমাদের ক্ষেত্রেও দুইটা policeclearence লাগছে, প্রথমত একটা লাগছে এবং দ্বিতীয়টা আমরা serbia নিয়ে আসছি, যদিও প্রথমটা থেকে কাজ তারা সম্পূর্ণ করছে। তবে আপনারা নিশ্চিত থাকবেন যে প্রথম একটা policeclearence সার্টিফিকেট তাদের লাগবেই। এটা আপনারা আরেকটা বিষয় এখানে হতে পারে যে কবে আমরা policeclearence সার্টিফিকেটটা সংগ্রহ করব। যখন দেখবেন যে আপনার এজেন্সি বলতেছে যে আজকে policeclearence দিতে হবে, বা আপনার এজেন্সি কিন্তু আপনাকে আগে থেকে জানিয়ে দিবে যে policeclearence সার্টিফিকেটটা দরকার, তখন থেকে আপনার তখন আপনার policeclearence সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, যেখান থেকে তোলা দরকার, পুলিশ স্টেশনে গিয়ে বা যেখান থেকে আপনারা পেতে পারেন। তো সেখানে যাওয়ার পর আপনারা policeclearence সার্টিফিকেট তোলার পর সেখানে সাবমিশন করে দিবেন। এটা নিয়ে কোনো অবহেলা করবেন না। দেখেন ভাই, একটা ডকুমেন্টের কারণে যদি আপনার ভিসাটা দেরি হয়ে যায় সেটা আপনার ক্ষেত্রেই লস, এটাই হচ্ছে মূলত বিষয়। এবং আর একটা বিষয় আমি বলি ভাই, দেখেন আপনারা অনেকজনে আমাকে কমেন্ট করেন, ভাই সময় স্বল্পতার কারণে যদিও কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। কারণ কিছুদিন আমার অনেক একটা প্রেশারের ভিতরে আমি ছিলাম, এখনও যে একদম ফ্রি হয়েছি এরকম না। ভাই দেখেন, সময় পাইলে আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে মূলত বিষয়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, বা আমার ডিসক্রিপশনে বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখানেও চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, সার্বিয়ার সমস্ত রকমের আপডেট পেতে আমার YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।